আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি ডাক্তার মোহাম্মদ শাহনওয়াজ খান। আমাদের আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একটি সাধারণ কিন্তু যন্ত্রণাদায়ক স্বাস্থ্য সমস্যা পাইলস বা অর্শের চিকিৎসা সম্পর্কে, বিশেষত হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে। অর্শ হলে অনেকে লজ্জা বা দ্বিধা অনুভব করেন, ফলে সময় মতো চিকিৎসা নেন না। তবে জানেন কি, যথাসময়ে সঠিক চিকিৎসা না নিলে এটি আরও গুরুতর ও বেদনাদায়ক হয়ে উঠতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নিই অর্শ আসলে কি। অর্শ, যা পাইলস নামেও পরিচিত, এই রোগে মলদ্বার অথবা নিম্নঅন্ত্রের শিরাগুলি অস্বাভাবিক ফুলে যায়। এটি প্রচলিত একটি স্বাস্থ্য সমস্যা যা বিভিন্ন কারণে ঘটতে পারে। অর্শ কেন হয়? অর্শ হবার প্রধান কারণ হলো মলদ্বারের শিরাগুলির উপর অত্যাধিক চাপ পড়া। এই চাপ যখন বেশি হয় তখন শিরাগুলি ফুলে যায় এবং ফুলে ওঠা শিরাগুলিতে ব্যথা হয় এবং রক্তপাত সৃষ্টি করে। অর্শের সমস্যা প্রায়শই বিরক্তিকর হতে পারে, তবে সাধারণত গুরুতর নয়। যথাযথ খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং সঠিক চিকিৎসা দ্বারা এই সমস্যা প্রতিরোধ ও নিরাময় সম্ভব। আসুন আমরা এবার অর্শ হবার পেছনে বিশেষ কিছু কারণ জেনে নিই। চাপ। দীর্ঘ সময় বসে থাকা, কঠিন মলত্যাগ বা ভারী বস্তু তোলার ফলে মলদ্বারের শিরাগুলিতে চাপ পড়ে। এই চাপ বাড়লে অর্শ হতে পারে। খাদ্যাভ্যাসের সমস্যা, ফাইবারের অভাব, পর্যাপ্ত পানি পান না করা এবং অতিরিক্ত মশলাদার খাবার খাওয়া অর্শের কারণ হতে পারে। গর্ভাবস্থা। গর্ভাবস্থায় শরীরের রক্ত পরিবহন বাড়ে এবং গর্ভাশয়ে নিম্নঅন্ত্রের উপর চাপ সৃষ্টি করে, যা অর্শের সম্ভাবনা বাড়াতে পারে। অতিরিক্ত ওজন। অতিরিক্ত ওজনের কারণে মলদ্বারের শিরাগুলিতে চাপ বাড়ে। বয়স। বয়স বাড়ার সাথে টিস্যুগুলির দুর্বল হয়ে যায় এবং শিরাগুলির সাপোর্ট কমে যায়, যা অর্শ হবার ঝুঁকি বাড়ায়। ব্যায়ামের অভাব। নিয়মিত ব্যায়াম না করা ও সেডেন্টারি লাইফস্টাইল অর্শের কারণ হতে পারে। অর্শের প্রাথমিক লক্ষণগুলো হলো রক্তপাত। অনেকেই মলত্যাগের সময় বা তারপর টয়লেট পেপারে লাল রঙের রক্তের দাগ লক্ষ্য করেন। এটি সাধারণত ব্যথাহীন হয়ে থাকে। প্রদাহ ও ফুলে যাওয়া। মলদ্বারের চারপাশে ফুলে যাওয়া এবং প্রদাহিত হওয়া অর্শ বা পাইলসের অন্যতম লক্ষণ। ব্যথা, বিশেষ করে মলদ্বারে বা তার আশেপাশে বসার সময়ে বা মলত্যাগের সময় ব্যথা অনুভূত হতে পারে। মলের আটকে যাওয়া বা মলদ্বার থেকে কিছু বের হওয়ার অনুভূতি। মনে হতে পারে মলদ্বার সম্পূর্ণ খালি হয়নি অথবা কিছু বের হতে চাইছে। এই লক্ষণগুলি যদি বারবার ঘটে তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পাইলস অনেক ক্ষেত্রে নিয়মিত খাদ্যাভ্যাস, পর্যাপ্ত পানি পান এবং যথাযথ ব্যায়াম দ্বারা নিয়ন্ত্রণে আনা সম্ভব।
এজন্য কোষ্ঠকাঠিন্য এবং পাইলস উপশমে ফাইবারযুক্ত খাবার যেমন শাকসবজি, ফল, ডাল, লাল চাল, লাল আটা বেশি খাওয়া এবং প্রতিদিন অন্তত দুই থেকে তিন লিটার পানি পান করা জরুরি। এই অভ্যাসগুলো মেনে চললে কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং পাইলসের সমস্যা উপশম হয়। কোষ্ঠকাঠিন্য দূর করতে ইসবগুলের ভুসিও যথেষ্ট কার্যকর। অনেকে মলত্যাগের সময় ম্যাগাজিন পড়েন বা মোবাইল ব্যবহার করেন, এতে টয়লেটে বেশি সময় ব্যয় হয়। এই অভ্যাসগুলো এড়িয়ে চলা উচিত। মলত্যাগের চাপ অনুভূত হলে দ্রুত টয়লেটে যাওয়া উচিত। এটি কোষ্ঠকাঠিন্য এড়াতে সাহায্য করে। অতিরিক্ত ওজন অর্শের ঝুঁকি বাড়ায়, তাই ওজন নিয়ন্ত্রণে রাখা উচিত। নিয়মিত ব্যায়াম বা শরীরচর্চা করা উত্তম। অর্শের হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথি একটি প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি যা অর্শরোগ নিরাময়ে বিশেষ কার্যকরী হতে পারে। হোমিওপ্যাথিক চিকিৎসা রোগীর সমগ্র শারীরিক ও মানসিক অবস্থার বিশ্লেষণ করে এবং তার উপর ভিত্তি করে চিকিৎসা প্রদান করা হয়। চিকিৎসা পদ্ধতি। সিমটমেটিক চিকিৎসা। হোমিওপ্যাথি রোগ নয়, বরং সিমটম ভিত্তিক একটি চিকিৎসা ব্যবস্থা। যেমন রক্তস্রাবযুক্ত অর্শে প্রচুর হোমিওপ্যাথিক ঔষধ রয়েছে, তবে রক্তের বর্ণ যদি উজ্জ্বল লাল বর্ণের হয়, সেক্ষেত্রে আমরা অ্যাকোনাইট, কোস্টিকাম, ডালকামরা, ভিসকাম অ্যালবাম প্রভৃতি ওষুধের কথা চিন্তা করি। কিন্তু রক্তস্রাব যদি কালচে বর্ণের হয়, এক্ষেত্রে আমরা হ্যামামিলিস, রাস্টক্স, সিকেলিকর প্রভৃতি ঔষধের কথা ভাবি। আবার অর্শ থেকে নির্গত রক্তস্রাব যদি জমাট বাধাযুক্ত হয়, এক্ষেত্রে আমরা অ্যালুমিনা, অ্যালুমেন, বিসমাথ, অ্যামনমিউর প্রভৃতি ওষুধের কথা চিন্তা করি। ব্যক্তি স্বাতন্ত্র্যের চিকিৎসা ব্যবস্থা। যেমন যারা অত্যন্ত অপরিষ্কার অপরিচ্ছন্ন, শরীরে খোসপাঁচড়া প্রভৃতি চর্মরোগ প্রায় লেগেই আছে বা তা চাপা দেওয়া হয়েছে, হাতের তালু, মাথার চাঁদি এবং পায়ের তলা সর্বদা উত্তপ্ত, এমন রোগীর অর্শরোগে সালফার ওষুধটি উপযোগী। দীর্ঘমেয়াদী চিকিৎসা। হোমিওপ্যাথিক চিকিৎসা শুধুমাত্র লক্ষণ নিরাময়ই নয়, বরং রোগের মূল কারণ নির্ণয় ও নিরাময়ের চেষ্টা করে। এটি শরীরের প্রাকৃতিক চিকিৎসা ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কার্যকারিতা। হোমিওপ্যাথি রোগ নিরাময়ের সময় রোগীর সামগ্রিক অবস্থান বিবেচনা করে, যা বিভিন্ন লক্ষণ এবং কারণগুলিকে একটি সমন্বিত চিকিৎসা পরিকল্পনার অধীনে আনে। এর ফলে রোগীর সমস্যার দীর্ঘমেয়াদী সমাধান সম্ভব হয়। এই প্রাকৃতিক ও ব্যক্তিভিত্তিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে অনেক রোগী অর্শ বা রোগ থেকে স্থায়ীভাবে আরোগ্য লাভ করেছেন এবং একটি স্বাস্থ্যকর জীবনযাত্রা ফিরে পেয়েছেন। তবে যে কোনো চিকিৎসা পদ্ধতি অনুসরণের পূর্বে অবশ্যই যোগ্য পেশাদারের পরামর্শ গ্রহণ করা উচিত। স্বাস্থ্য বিষয়ক আরও টিপস এবং চিকিৎসা সম্পর্কিত তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি চালু করুন। আপনার স্বাস্থ্য আপনার হাতে। সুখী ও স্বাস্থ্যবান থাকুন। আল্লাহ হাফেজ।